আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের আ ঘুমের সমস্যা হচ্ছে এবং ঘুমের সমস্যার সাথে সাথে মাথাটাও কেন জানি ভারী ভারী বোধ হচ্ছে অথবা কারো কারো তীব্র মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তো আসলে ঘুমের সাথে অ্যা মাথা ব্যথার আ সম্পর্ক আছে কিনা, আ আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। আসলে দেখা যাচ্ছে যে আ স্লিপ আ ডিস্টারবেন্স অথবা ইনঅ্যাডিকুয়েট স্লিপ, মানে আপনার ঘুমের স্বল্পতা অথবা ঘুমের ব্যাঘাত, এই দুই টা প্রবলেম হলেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ঘুমটাও পর্যাপ্ত হচ্ছে না অথবা আপনি ঘুমাচ্ছেন কিন্তু অল্প সময় ঘুমাচ্ছেন। এটাতে কিন্তু দেখা যাচ্ছে ব্রেইনটা পুরোপুরি রিল্যাক্স হতে পারছে না। ব্রেনের যে কেমিক্যালসগুলো আছে, এগুলো কেমিক্যালসগুলো কিন্তু গুড কেমিক্যালসগুলো ওগুলো কিন্তু পরিমাণে বাড়তে পারছে না। ব্যাড কেমিক্যালসগুলো সরে যাওয়ার কথা, সরতে পারছে না। তো দেখা যাচ্ছে যে এই ব্যাড কেমিক্যালসগুলোই দেখা যাচ্ছে ব্রেনের উপরে স্ট্রেস ফেলে এবং দেখা যাচ্ছে যে আমাদের পরোক্ষভাবে আমাদের মাথার চারপাশে যে পেশি আছে এগুলোর উপরে স্ট্রেস পড়ে এবং এগুলো কিন্তু শক্ত হয়ে আমাদেরকে অ্যা দেখা যাচ্ছে একটা আ মাথার মধ্যে একটা বোঝা বোঝা ভাব বা ভারী ভারী আ ভাবের তৈরি করে। তো এটা হচ্ছে যে আমরা বলে থাকি টেনশন হেডেক বলি। তো আমরা যদি ঘুমটা আমাদের কম হয় বা ঘুমের ব্যাঘাত হয় তাহলে কিন্তু আমাদের এই টেনশন হেডেকটা আমরা ফেস করতে পারি। আর আরেকটা যেটা কমনলি হয় যে এটা হচ্ছে যে আমাদের ঘুমের সমস্যা হলে সেটা হচ্ছে মাইগ্রেন। যেটা হচ্ছে যে ঘুমের ব্যাঘাত হলে এটা কিন্তু একটা ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে মাইগ্রেনের রোগীদের জন্য। এবং দেখা যাচ্ছে যেই রাতে ঘুমটা ভালো হলো না, ওইদিন সকালবেলা দেখা যাচ্ছে এই রোগীগুলো তীব্র আকারে একপাশে মাথা ব্যথা দিয়ে দিনটা শুরু করে। এছাড়াও আরেকটা আ মাথা ব্যথা আছে যে আপনার ঘুমটা যদি সারা রাতে ভেঙে ভেঙে হয় তাহলে সকালবেলা উঠে তীব্র আকারে পুরা মাথা জুড়ে ব্যথা হয়। এটাকে বলে হিপনিক হেডেক। তো এটাও কিন্তু হতে পারে। তো আপনার ঘুমের যদি সমস্যা হয়, আ ঘুমটা ভালো তীব্র না হয়, মানে ঘুমটা গভীর না হয়, আর হচ্ছে যে ভেঙে ভেঙে হয়, তাহলে কিন্তু আপনি এই মাথা ব্যথার আ তিন ধরনের সমস্যাতেই পড়তে পারেন। একটা টেনশন হেডেক হতে পারে, আপনার মাইগ্রেন থাকলে মাইগ্রেন বেড়ে যেতে পারে অথবা হিপনিক হেডেক যেটা বললাম সেটাও হতে পারে। তো আপনারা এই মাথা ব্যথাগুলোকে এড়ানোর জন্য চেষ্টা করবেন নিয়মিত একটা ঠিক সময় মতো ঘুমানোর চেষ্টা করবেন এবং পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।